ওই আমি নিজে নিবো, টাকা নিতে হলে পায়ে হলে মাটি বেচে।
কয়টা নিবেন 3000?
তোমরাই করেছে 2000 করেছে, তোমরা করে 3000 করেছে।
কত? 2000 বলছেন ভাই?
52 বলছি, 52।
52। কেমন আছেন আপনি?
হ্যাঁ,
কোথায় যাবে গরুগুলো?
এই গরুগুলো ঢাকা যাবে, এই চিটাগাং, চট্টগ্রাম, আনোয়ারা যাবে।
ঢাকা, চট্টগ্রামের আনোয়ারা।
আনোয়ারা
কতগুলো গরু যাবে?
ওটা 28-30টা যাবে।
28-30টা। সব কি এই সাইজের?
এই সাইজ।
কেমন দামের মধ্যে?
উনি 50 ভাঙে কিছুটা উপরে নেবে, 55 মধ্যে।
আচ্ছা, 55 থেকে শুরু করে নিচে 45,
নিচে নিচে 45 না, 37-38 হলেও নেবে।
37, 38 হলো, মানে 30 পার উপরে 55।
হ্যাঁ,
আচ্ছা, টোটাল নেবে
উনি এক গাড়িতে যে কটা যায়।
এক গাড়িতে যে কটা যায়, মানে এক বড় একটা গাড়ি। আচ্ছা, আজকে বাজার কেমন?
আজকে আমি একটু দেরি করে ঢুকলাম কেবল, তো বাজারটা একটু কমে দেখতেছি।
আচ্ছা আচ্ছা,
না না, হ্যাঁ, আমার গরু এখানে 5টা 10টা হয়েছে।
কমে দেখতেছেন। কটা গরু হয়েছে আপনার এখন পর্যন্ত? 10টা অলরেডি হয়ে গেছে। আচ্ছা, দেখি আমরা কি ধরনের গরু কিনছেন আপনি। এবং 30-এর উপরে 55 পর্যন্ত আমরা সে গরুগুলোর তথ্য আপনাদের একটু দেই। আমরা রয়েছি বর্ডার সংলগ্ন গ্রাম্য হাট জাবরহাটে এবং এটি হচ্ছে পীরগঞ্জ থানায় অবস্থিত ঠাকুরগাঁ জেলার মধ্যে।
না না স্যার,
তো আমরা শুনি,
কে চাইছে? কে তোর পিছনে ঘুরে দেখ।
কত বলছেন?
এটা 40।
40।
উনা তো গরু নিয়ে এটা খরচ আছে না, পোষাইতে হবে।
পোষাইতে হবে। দর্শক শুনছেন, পোষাইতে হবে। আমরা ওনার যে গরুগুলো আছে সেগুলো দেখব।
এটা 38 দেবো,
এটা কত বলছেন?
38।
38,000। 38,000।
এই এই কি হলো? এই
এই গোটাই দিলে সব, এই গোটাই দিলে তো।
নে ঢুকবি।
কত কইছিলেন এটা?
ওরা 60 চায়, 60 50 ভাঙাতে বলছে।
60 চায় 50 ভাঙাইতে বলছেন। 60 চায়। তার মানে এই সমস্ত হাটে যারাই গরু কিনতে আসুক, যতই চাক দরদাম করে গরুটা কেনা।
দরদাম করে গোটা কিনতে হবে। দরদাম করে না গোটা কিনলে ওরা যে চাইবে ওই যে 2-1 হাজার কমে যাবে, তাহলে ধরা খাবে।
হ্যাঁ, দেখা গেল 60 চাইছে আর আপনি দামটা বললেন 50 ভাঙায়, ওরা রাখলেও না কিন্তু।
হ্যাঁ, না না, ওরা রাখবে না তো, আমাদের সামনে রাখবে না, আমাদের সামনে ওটা ইয়ে বার্গেনিং, বাইরের লোক আসলে ওরা বলবে, কিন্তু আমার সামনে এসে বার্গেনিং করতে পারবে না,
আচ্ছা, কিন্তু বাইরের লোক আসলে তো বলতো ভাই কি বার্গেনিং করতে পারবে না, মানে যেভাবে হোক তাহলে দরদামটা সাহস করে হইলেও বলতে হবে।
সাহস করে বলতে হবে। হ্যাঁ
দর্শক শুনছেন, একবারে সলিড কথা যে এটা 60 চাইছে, সেখানে উনি 50 ভাঙাইতে বলছে। দেখছেন গরুটি, আমরা দেখছি।
হ্যাঁ, কোনটা তুই
43 কে দাম চাই,
তোরা লোক কে আসলো তখন দাম করে দিত।
43 দাম চাইলা,
কত চাইলে? কত চাইছিল? কত চাইছিল? 53 চাইছিল।
43 গোটা দাম চাইলে
কত দিবে আমি?
না কয়েন আপনি
কত দিবে আমি? 2000 দিন, 2000 দিন।
হ্যাঁ 2-5 হবে
কত হবে?
নিলে দাম লাগবে 8000।
নিয়ে কাস্টমার ওই 8000 চাইছে আর 7000 চাইছে আর 6000 চাইছে।
দে 7000 দে, দে দে 6000 দে, 6000 দে, কে কে 3000 চাইছে?
হ্যাঁ দিবি, তোর টাকাটা প্রত্যেকে দিবি, তোর দিবি। 3000 চাই, এখন ওরা উল্টে বাইরে হয়েছে। আরেকজন ধরে, আরেকজন ধরে, আরেকজন ধরে, তখন গিয়ারটা বাড়ি যায় আমার।
আচ্ছা আচ্ছা, তখন গিয়ারটা বাড়ে যায়।
লোকটা অসুখ দে অসে
হ্যাঁ
আমরা শুনছি মানে 43 আর 46,
3000 টাকা দিবে তো। গরু তো বুঝি মাংনা আছে না,
দাঁতিছে, দাঁতিছে, দাঁতার দরকার।
গরু তো বুঝি এটা গরু 42,000 দিবে। কি দাম লাস্টে 6000 চাই বিলাল। কপাল কি হবে হবে কপাল
যখন আনে তখন
না,
কত হবে?
মনে হয় যে দাম ওইটাই।
এই গরু ভাঙাটা বাদে 5.5 500 কম দে।
43, 43,000 আমরা শুনছি।
100 ভাঙে আলাপ আছে।
100 ভাঙায় আমরা শুনছিলাম। এই যে এখানে গরুগুলো বাঁধা আছে, আমরা সেগুলো দেখে। এখানে গরুগুলো আছে আতর ভাই,
2 3 4 5 6টা হবে।
সাতটা ওই তো কালা হয়।
ওই কালোটাও?
কালাটা হয়।
আচ্ছা, ওই কালোটা, এটা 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 এটা,
ওই লাল লাল তোমার।
লালগুলো সব। আচ্ছা, এখানে আপনি তো বললেন যে 30-এর উপর থেকে শুরু করে 55 পর্যন্ত গরু আছে। 55 কোনটা?
এটা এটা 56।
এটা 56।
আচ্ছা, মানে 60 ভাঙা, 60 ভাঙা।
60 টাকা। এটা কত রে?
এটা 58, 55, 55।
এটা 55।
বড়টা এটা না, ওটা না, এটা হচ্ছে 46।
এটা 46।
তারপরে এটা বন্নি
এটা 58।
58। আচ্ছা, 58।
এটা 46।
এটা হচ্ছে 46। আর এটা
এটা 51।
এটা হচ্ছে 51।
এটা এটা ওটা ওটা 51।
ওটাও 51। আচ্ছা, তা আজকে কি মনে হচ্ছে বাজার কেমন?
বাজার একটু কম, কালকার চেয়ে একটু কম বাজার আছে।
কালকে থেকে কম। টোটাল কয়টা গরু হলো তাহলে আপনাদের?
গরু গতকাল কিনছি দুই পাটে, ওই গরু ইয়ে হয়ে গেছে।
গতকাল কত আপনি কিনছেন? আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, তো এখন ওই গরু আজকে লোড হবে, এই পাটে আলাদা 28টা যাবে।
হ্যাঁ, আচ্ছা, এই পারে কটা?
কালকে 5টা নিছি, আর আজকে যে কটা হয় এখন পর্যন্ত 1 2 3 4 5 6 7টা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাক কটা হয়।
এখন দেখা যাক কয়টা হয়, দেখা যাক।
এখানে দেখছি আমরা বেশ কিছু গরু বাঁধা আছে, আর এই গরুগুলো কোথায় যাচ্ছে, কেমন দামে কেনা, আমরা সেগুলোর একটু তথ্য আপনাদের দেই। আতর ভাই, কটা গরু আছে?
13টা।
13টা। যাচ্ছে কোথায় এগুলো?
নরসিংদী মাধবদী।
নরসিংদী, মাধবদী। আচ্ছা, এখানে দেখছি বিভিন্ন সাইজের গরু।
ওনার কুরবানির আগে নিয়ে গেছিলো, কুরবানি গরু ওগুলো নিয়ে যেয়ে পচে করছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার উনি স্বাদ মিশালি রঙের গরু নিয়ে, তাহলে আমি প্রতিটা ট্রাই করবো।
কেন স্বাদ মিশালিটা কেনার কারণটা?
ওনার ফার্মে রাখার মতো 50-100টার মতো আছে, কিন্তু উনি এখানে স্বাদ মিশালি নিল, স্বাদ মিশালিটা আমি পালে দেবো।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল আছে, দেশি আছে, গাভী আছে, গাভীও আছে দেখছি।
আমাদের দেশি আছে গাইও, হ্যাঁ সব গাবিও একটা নিছে টেস্ট করার জন্য, কোনটা প্রফিটটা বেশি, ছোটও আছে বড়ও আছে, ঠিক আছে।
আচ্ছা, টেস্ট করার জন্য মানে। আচ্ছা, কোনটাতে? হ্যাঁ, আচ্ছা,
সেটা আসলে উনি হঠাৎ করে কুরবানির গরু নিয়ে গেছে, কুরবানির গরুগুলো নিয়ে সেল করে দিচ্ছে।
হ্যাঁ,
সেল করা যায় কুরবানি আগে আসার কথা, কুরবানি আগে আসবে না, আসেন 15 দিন।
বা কুরবানির বেশি দিন আগেও তো সে উনি নিয়ে যায়নি, প্রায় 15 দিন আগে, 15 দিন আগে নিয়ে গেছিল।
হ্যাঁ 15 দিন।
আচ্ছা, তো কেমন ওনার কেমন ব্যবসাটা?
ব্যবসাটা মোটামুটি ভালো হয়েছে।
নাহলে আবার কেন আসে?
কেন গরু পেয়ে, গরু যে গরু ধরুন 75 নেওয়া ছিল, 70 নেওয়া ছিল, 104 নেওয়া ছিল, 120 করে গোড়ান
হ্যাঁ হ্যাঁ, গোড়ান বিক্রি করছে। ওই বাবা, তাহলে তো ভালো ভালো একটা প্রফিট আসছে ওনার, ভালো একটা প্রফিট।
প্রফিট হয়েছে। উনি এটা ইয়ে করবে। হ্যাঁ
আচ্ছা, তো আমাদেরকে এখান থেকে দু একটা গরুর তথ্য দাম দেবেন, জানাবেন?
আমি দেবো, সমস্যা নেই।
যেমন এই যে গরুটা দিচ্ছে, এটা তো পিওর শাহিওয়াল নাকি?
এটা এটা পিওর সাইজ,
পিওর শাহিওয়াল কি দাঁত হয়েছে নাকি এটা?
দাঁত ফাঁস হয়েছে আর কি,
আচ্ছা, দাঁত ফাঁস হয়েছে, সেই কারণে একটু শুকনো নাকি?
শুকনো জার্নি করেছে না।
আচ্ছা, তো এটা কত পড়ছে ভাই?
এটা 97।
97,000। দর্শক শুনছেন, এটি হচ্ছে 97,000। ঈদের আগে হলে হ্যাঁ অনেক টাকা দাম ছিল।
কুরবানি ঈদের আগে এই গরু অনেক টাকা দাম।
আচ্ছা, এটা একটা, তারপরে এই যে এখানে একটা দিচ্ছি, এটা হচ্ছে 87,000।
এটা 87,000। এটা হবে
এটা হচ্ছে ৮৭,০০০। আচ্ছা, এই কারণে মানে আপনি বলছেন যে উনি ট্রাই করবে।
হ্যাঁ,
তো এখানে ম্যাক্সিমাম শাহিওয়াল টাইপের একটু বেশি কেন এটার?
সাইওয়ালটা বেশি, উনি সাইওয়ালটা ওনার এলাকায় বেশি চলে।
আচ্ছা, যেটাকে ওনারা বেশিরভাগ সিন্ধি গরু বলে, সিন্ধি গরু বলেন, তাই তো?
হ্যাঁ, সিন্ধি বলে। জি জি,
নরসিংদীর দিকে লোকজন শাহিওয়ালটাকে সিন্ধি একটু বলে। সিন্ধি বলার কারণটা কি?
সিন্ধি বলা হচ্ছে কি, যেটা আমরা সাইওয়াল বলি, ওরা এটাকে সিন্ধি বলে, কিন্তু গরুটা দেখতে শুনতে মোড়া অনেক কিছু ভালো হয়, সব কিছুই হয়, এই জন্য ওরা সিন্ধি বলে।
হ্যাঁ, আচ্ছা
কিন্তু সিন্ধির জাত একটা আলাদা, কিন্তু ওরা এটাকে সিন্ধি ধরে,
আচ্ছা, আলাদা জাত সিন্ধি তো এটাকেই সিন্ধি ধরে নেয়। আচ্ছা,
কিন্তু গরু তো বিভিন্ন প্রকার চিনতে তো হয়।
হ্যাঁ, তো এখানে আছে চারটা দেখলাম।
হ্যাঁ
আচ্ছা, গাভী, এইটা গাভী।
হ্যাঁ, এটা আজকে নিল উনি, গ্রাম থেকে নিল 42, 42।
আচ্ছা, ৪২,০০০। আচ্ছা,
যেমন এটা নিচে 46,000, 45,500, এটা নিচে 46,000।
৪৫,৫০০। এটা নিচে ৪৬,০০০। এটা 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 ক্রসের মধ্যে একটু না?
হ্যাঁ, করবে না সাইওয়ালের মধ্যে।
এটা ওই তো শাহিওয়াল ক্রসের মধ্যে মিক্সড।
যেমন এটা নিচে 62।
ওটা নিচে ৬২।
হ্যাঁ হ্যাঁ, নাই ভাই, এটা নিচে 71।
আচ্ছা, আর ৭১,০০০।
হ্যাঁ, এটাও নিচে 71।
তারপরে এটাও নিচে ৭১। আচ্ছা, তারপরে
এটা নিচে 88।
৮৮,০০০।
হুম,
আচ্ছা, আর এটা নিচ্ছে ৮০।
এটা নিচে 80।
আচ্ছা, তারপরে এখানে এটা ৮৭,০০০।
এটা নিচে 70.5, 87।
আচ্ছা, এই হচ্ছে টোটাল গরু ১৩টা।
13,
আচ্ছা, গাড়ি ভাড়া কত নিচ্ছে এটা?
20,500 চালানশো, চালানশো 17 ফিট।
২০,৫০০ চালান সহ। কয় ফিটের গাড়ি এটা? ১৭ ফিট। আচ্ছা, তো কি অবস্থা এখন বাজারে, মানে দিনাজপুরের হাটের অবস্থা?
বাজার তো যে অবস্থা ছিল, ধরেন গত শনিবারে এক ভাইকে দিছি 12টা কিনে, তো মোটামুটি যে হারে গরু নিয়ে গেছে, তো এখন একটু বাজারটা অল্প একটু ঝাঁক দিছে আর কি, বড় বাড়তে উপরের দিকে, আমদানিটা কম, কাস্টমার বেশি, বাইরে কাস্টমার আসতেছে, এই কারণে।
হুম হুম হুম, মানে ঝাঁক দিচ্ছে মানে উপরের দিকে। আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ, কাস্টমার এই কারণে একটু বেশি। তো যাই হোক, আপনি তো প্যাকেজ দেন।
না, একজন আমার অর্ডার দিছে অবশ্য 28টা, উনি শুক্রবারে নিয়ে যাবে,
হ্যাঁ, শুক্রবার নিয়ে যাবে। সেগুলো হচ্ছে ছোট গরু।
সব ছোট।
আচ্ছা
উনি 60 ভাঙ্গে, 40 30 ভাঙ্গে, 30-এর উপর এই ক্যাটাগরি।
আচ্ছা, সেগুলো কি হাটে কিনবেন?
হ্যাঁ, হাটে নিচ্ছি 15টা, অলরেডি 15টা কিনা হয়ে গেছে, কালকে মেক আপ করবো আর কি।
১৫টা কিনা হয়েছে। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলেন আমাকে।
0171 663 5424।
0171 663 5424, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ। ধন্যবাদ। যে গরুগুলো কিনেছেন চট্টগ্রামের জন্য একবারে দেশি জাতের ষাঁড় গরুগুলো, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, উনি বলেছেন যে আগে যতই দাম চাক, আপনার চোখে যেটা লাগবে সেটা সেই হিসেবেই দাম বলবে, তাহলে আপনারা দরদাম করে গরু কিনতে পারবেন। এবং যেখান থেকে গরু কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।